করেছে এজন্যই ডাকসু আজ আমাদের, রাকসু আজ আমাদের, ডাকসুর যে নির্বাচনের রেজাল্ট হবে সেটাও আমাদের, ডাকসুর নির্বাচনে আমাদের।
প্রায় 4 শতাধিক বিএনপি নেতাকর্মী জামাতে যোগদান।
তাহলে আর থাকে কোথায় বিসিবির আমাদের?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আগামী নির্বাচনে জামাত ইসলামী যে জিতবে, জামাত ইসলামী যে জয়লাভ করবে, এর একটি নিদর্শন আজকে দেখলাম। পৃথিবীর ইতিহাসে যেটা একটি ইতিহাস হয়ে থাকবে, রেকর্ড সৃষ্টি হয়ে থাকবে, বাংলাদেশের ইতিহাসেও ঠিক তেমনি। আজকে যে ঘটনাটি ঘটেছে আপনাদের সামনে সে বিষয়টি বলবো। এক স্থানে 400 বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। ডাকসু, জাকসু আর রাকসুর পরে এমন ঘটনা ঘটবে এটা কল্পনাতীত, মানে এটা কল্পনা করা আসলে খুবই বাহুল্য হয়ে যায়। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশে আজকে কি ঘটতে যাচ্ছে, কেন ঘটতে যাচ্ছে, বাংলাদেশের মানুষ কি চায়, এই প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন আজকের পুরা ভিডিও চিত্র। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ভিডিওটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছেন, সেখানে শিবির ভূমিধস বিজয় লাভ করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে নির্বাচন হয়েছেন, ছাত্র সংসদ নির্বাচন, সেখানেও শিবির ভূমিধস বিজয় অর্জন করেছেন। চেয়েছিলেন সেটা একটু পরিবর্তন করে দেওয়া, একটু ব্যতিক্রম করে দেওয়া, কিন্তু সেটাও ভূমিধস বিজয় অর্জন করেছেন। এরপরে রাজশাহী মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছেন, সেখানেও ছাত্র শিবির আরও এক ধাপ এগিয়ে বিজয় অর্জন করেছেন। সুতরাং আজকের বিষয়টি আপনাদের সামনে এই জন্য বলছি যে বাংলাদেশের মানুষ বুঝে গেছে, বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে যে আগামী জাতীয় নির্বাচনে শিবির যেভাবে জয়লাভ করছে, শিবির যেভাবে বিজয় অর্জন করছেন, ঠিক তেমনি বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে প্রত্যেকটা আসনে নির্বাচিত হবেন এবং সেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, গণজোয়ার বইছে। তার একটি নিদর্শন আপনাদেরকে দেখিয়েছি, ছোট্ট একটি ভিডিও, এবং পরিপূর্ণ ভিডিওটি আমরা এখনই দেখতে যাব। আপনাদের কাছে মতামত আশা করছি, আপনারা আসলে কি মনে করছেন, আমরা কি মনে করতে পারি, বাংলাদেশের ইতিহাসে মানুষ কি চায় কি চায় না। আমরা যদি দুইটা বিষয় লক্ষ্য করি, আজকে একটি ভিডিও দেখলাম, একজন মানুষ কমেন্ট করেছে বাংলাদেশের দুইটা দলের হাতে ক্ষমতা গিয়েছে বারবার, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি। তারা কি করেছে বাংলাদেশে, কি করছে এবং কি করবে, এই প্রেক্ষাপটটি বাংলাদেশের মানুষ বুঝে গেছে। একটি ফ্যাসিস্টকে তাড়িয়েছি, আর একটি ফ্যাসিস্টকে তাড়াতে হবে, এভাবে তিনি বললেন। সুতরাং আজকে আপনাদের সামনে যে কথাগুলো আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের মানুষ চায় শান্তি, বাংলাদেশের মানুষ চায় ন্যায় ও ইনসাফ, বাংলাদেশের মানুষ চায় ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি বর্ধনে একটি সামাজিক, মানবিক, একটি শান্তির বাংলাদেশ চাই, যে বাংলাদেশ সম্ভাবনার অপর সময়। আপনাদের কাছে যে বিষয়টি আমি জানাতে চাইছি, বাংলাদেশ চায় না, বাংলাদেশের জনগণ চায় না চাঁদাবাজি, জনগণ চায় না টেন্ডারবাজি, জনগণ চায় না দখলবাজি। আমরা যে বিষয়টি উল্লেখ করছি, যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাইছি, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশের এমন এমন কথা বলছি আজকে দেখেন, শিবির কি জামাত কারা তা জানি না, কারা তা নিরীক্ষণ করার উপায় নেই, তারা ভিডিও করছে ছাত্রদল, এবং ছাত্রদল যে আগামীর বাংলাদেশে তারা জিততে পারবে না, জয়লাভ করতে পারবে না, বিজয় অর্জন করতে পারবে না, তার একটি নিদর্শন দেখেন, তারা সবসময় মিথ্যা প্রপাগান্ডা এবং অন্যায় অবিচার নিয়ে ব্যস্ত থাকে এবং একটা নির্দিষ্ট দলকে প্রতিহত করার জন্য তাদের বুলিং, তাদের র্যাগিং, তাদের অবস্থান, তাদের কার্যক্রম সবসময় সেটাকে কেন্দ্র করে হয়ে থাকে। সুতরাং আজকে দেখলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি মাঠে, বাগানে এই যে খাবারের প্যাকেট ছিঁড়ে খাবার বিতরণ করছে, একে অপরকে দিচ্ছে এবং আরও কিছু ভাই সেখানে যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে তারা খাবার খাচ্ছে, খাবার বিতরণ হচ্ছে। এই খাবারকে বিতরণ করা কেন্দ্র করে তারা প্রপাগান্ডা ছড়িয়েছে যে এটা খাবার না, এটা অস্ত্র বিতরণ করছে, এটা অস্ত্র ভাগাভাগি করছে, জামাত আর শিবির অস্ত্র ভাগাভাগি করছে। এই যে মিথ্যার উপরে দাঁড়িয়েছে। এবং তিনি সে কথাগুলো বললেন যে তারা মসজিদে বসেও জামাত শিবির মিথ্যা কথা বলে। সুতরাং তাদের কাজ মিথ্যা প্রপাগান্ডা, অবজ্ঞা এবং মানুষকে হেয় প্রতিপন্ন করা, এবং তারা মববাজি করে নাকি ক্ষমতায় আসতে চায়। বাংলাদেশের মানুষ এই ধরনের বোকা, এই ধরনের মফিজ মার্কা মানুষ আর নেই। মানুষ এখন সচেতন হয়েছেন, মানুষ এখন বুঝতে শিখেছেন, মানুষ এখন নিজের উন্নয়ন, নিজের ক্ষতি, নিজের অধপতন সব কিছু বুঝতে শিখেছেন। সুতরাং আজকের যে প্রেক্ষাপটটি আপনাদেরকে দেখিয়েছি, যে বিষয়টি আপনাদেরকে লক্ষ্য করছি, যে বিষয়কে আপনাদেরকে আলোকপাত করেছি, এ বিষয়ে আপনাদের মন্তব্যটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো ছোট্ট ভিডিও থেকে বিদায় নিলাম। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।